আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রস্তুতি মডেল টেস্ট নাম্বার 3-এ আপনাদেরকে আবারও স্বাগতম। তো প্রাইমারির বিগত দুইটি মডেল টেস্ট দেখতে ডিসক্রিপশন বক্সে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। সাথে আমার নতুন ফেসবুক পেজটার লিঙ্কও দেওয়া আছে, কাইন্ডলি একটু ফলো করে দিবেন। আর ফেসবুকে আগামী 1 জানুয়ারি থেকে সেলফ প্রিপারেশনের ফ্রি কোর্স চালু হচ্ছে, তো ফলো দিয়ে চোখ রাখুন ফ্রি কোর্সটি করার জন্য। তো চলুন শুরু করি মডেল টেস্ট। দুইটি সংখ্যার লসাগু 180 এবং সংখ্যাদ্বয়ের অনুপাত 4:5 হলে সংখ্যাদ্বয়ের সমষ্টি কত? আচ্ছা, তাহলে সংখ্যাদ্বয়ের কি বলছে, কি দেওয়া আছে? লসাগু দেওয়া আছে আর সংখ্যাদ্বয়ের অনুপাত দেওয়া আছে। তাহলে যেহেতু সংখ্যাদ্বয়ের অনুপাত দেওয়া আছে, তাহলে আমি ধরি সংখ্যা দুইটি 4:5 ছিল, তাহলে সংখ্যা দুটি ধরি আমি 4x আর হচ্ছে 5x, এই দুটো সংখ্যা ধরলাম। আচ্ছা, তাহলে সংখ্যা দুটি যদি ধরলাম, তাহলে সংখ্যা দুটি লসাগু বের করি, কারণ কি আমার লসাগু দেওয়া আছে 180, তাহলে 4x আর 5x লসাগু কত হবে? 4 আর 5-এর মধ্যে তো কোনো কমন নেই, তাহলে সেটা ডাইরেক্ট গুণ হয়ে যাবে। তাহলে 4 5 20 আর এক্স আর এক্সের মধ্যে এক্স কমন, তাহলে 20x equal to হচ্ছে 180। সংখ্যা দুটি লসাগু যেহেতু 20x আর দেওয়া আছে 180, তার মানে 20x equal to যদি 180 হয়, তাহলে এক্স ইকুয়াল টু কত? 9 20 180, তাহলে 9। তাহলে এক্সের মান কত? 9। এক্সের মান যদি 9 হয় তাহলে সংখ্যা দুটো কত হয়? 4 নং, সংখ্যা দুটো 4 নং 36 আর 5 নং 45, ঠিক আছে? এভাবে আলাদা করে বের করার দরকার নাই। দেখেন সংখ্যা দুটি যদি 4x আর 5x হয়, তাহলে সংখ্যা দুটির সমষ্টি পেঁচাইছে না, সমষ্টি কত? তাহলে সমষ্টি হচ্ছে 5x আর 4x কত এক্স? 9x। তাহলে 9x হলে 9 ইন্টু 9-এর মান, এক্সের মান কত? 9, তাহলে 9 নং কত? 81, ঠিক আছে? এইভাবে সংখ্যা বের না করেও এই শুধু এতটুকু করা যায় যে সংখ্যা দুটি সমষ্টি চাইছে, তাহলে 9x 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 equal to 9 9 81, ঠিক আছে? যেভাবে খুশি আপনি সেভাবে বের করতে পারেন। আর যদি বলতো যে সংখ্যা দুটি কী কী, তখন আপনারা যে এভাবে বের করে নিতেন, ঠিক আছে? দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর হচ্ছে 5। অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 18 বেশি, সংখ্যাটি কত? আচ্ছা, বলছে কি অন্তর 5, অন্তর মানে বিয়োগফল। তো দেখেন এখানে সবের 6 থেকে 1 গেলে 5, 7 থেকে 2 গেলে 5, সবগুলার অন্তর 5। কিন্তু আরেকটা বলা আছে যে প্রদত্ত সংখ্যাটি হচ্ছে কি দ্বিগুণ অপেক্ষা 18 বেশি, দ্বিগুণ অপেক্ষা 18 বেশি হয়। তাহলে অপশন টেস্ট করে নেন। 16, 16কে চেঞ্জ করলে হয় 61, থেকে 16 থেকে 61 গেলে, 61 থেকে 16 গেলে দেখেন কত হয়, 0, সরি 16, 16 বাদ যাবে, তাহলে হচ্ছে কত 5 45, ঠিক আছে? কত হয়? ও 45 হয়। তাহলে 16 দুগুণে 32 আর 18 বেশি হয় না, হয় না, ঠিক আছে? এটা হয় না।
দেখেন যদি বলছে কি তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 18 বেশি, তাহলে 16 দুগুণে 32, 32 আর 18 কত হয়? 50 হয়, 61 হয় না। দেখেন 27, 27কে উল্টাইলে কত হয়? 72। তাহলে 72টা দেখেন তার কি 27-এর দ্বিগুণ কত? 27 দুগুণে 54, 54 থেকে 18 বেশি, 54 আর 18 কত হয়? যোগ করলে হয় 72। আনসার হচ্ছে এটা। আর বাকি দুটো টেস্ট করে দিই। 49, 49-এর দ্বিগুণ করতে হবে, 49 দ্বিগুণ করলে সেটা 98 হয়ে যায় অলরেডি, ঠিক আছে? কারণ 94, 49কে চেঞ্জ করলে হয় 94, কিন্তু 49-এর দ্বিগুণ করলে সেটা অলরেডি 98 হয়ে যায়, মানে 94-এর চেয়ে বেশি। 38, 38কে চেঞ্জ করলে কত হয়? 83। 38 দুগুণে কত হয়? 38 দুগুণে অলরেডি 76 হয়ে যায়, ঠিক আছে? মাত্র 5 কম, তাহলে একমাত্র এটাই ফলো করে 27টা, 27 দুগুণে 54 আর 18 বেশি, ঠিক আছে? সবসময় এরকম সমীকরণ ধরে করতে হয় না, মাঝে মধ্যে অপশন ধরে সহজভাবে করতে হয়। 7 + 12 + 17 প্লাস ধারাটির প্রথম 32টি পদের সমষ্টি কত? তাহলে পদ সংখ্যা আমার দেওয়া আছে 32, আমার এখানে এ আছে কত? এ আছে 7, ডি হচ্ছে কত? ডি দেওয়া আছে কত? 12 মাইনাস 7, তাহলে 12 মাইনাস 7 ইকুয়াল টু কত হয়? ডি ইকুয়াল টু হবে 5, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ এর মান পাইলাম, ডি এর মান পাইলাম, আর এন এর মান তো দেওয়া আছে। তাহলে সমষ্টি বের করা আমার জন্য সহজ। সমষ্টি বের করার সূত্র হচ্ছে কি n by 2 2a plus n minus 1 into d, ঠিক আছে? তাহলে মান বসাই দেন, এন এর মান কত? 32 বাই 2, আর এখানে কত হয় 2 ইন্টু কত হয় 7, এ এর মান কত 7 প্লাস আর n minus 1, n minus 1 একবার বের করে দিই, 32, যেহেতু 32 থেকে 1 গেলে কত থাকে 31, 31 গুণ ডি এর মান কত? ডি এর মান হচ্ছে 5। তাহলে কত হইল? এখান থেকে 2 দ্বারা 32 কাটলে 16, আর এখানে কত থাকলে 7 দুগুণে 14, আর হচ্ছে 5 31 কত হয় 150, 155, 155 আর হচ্ছে 14, 155 আর 14 কত হয় 169, ঠিক আছে? 16 আর হচ্ছে 169 হয়, ঠিক আছে? এখন দেখেন আমি এই গুণটা না করে বলে দিতে পারি আনসার কোনটা। দেখেন 6 আর 9 গুণ করলে কত হয়? 6 নং 54 4, তার মানে কি শেষের সংখ্যাটা আমার কি হবে? 4 হবে। তাহলে শেষের সংখ্যাটা 4 হলে এখানে দেখেন অপশানে একমাত্র 4 আছে এটাতে, ঠিক আছে? তো এটাই আনসার হবে। যদি সবগুলো শেষে 4 থাকতো তাহলে আমি সম্পূর্ণ গুণটা করে দেখাই দিতাম, ঠিক আছে? ঠিক আছে, কিন্তু আমি এখানে গুণ না করেও দেখেন কীভাবে বের করা যায়। 6 নং 54 শেষে 4 থাকে, এই জন্য এটি আনসার হবে, ঠিক আছে? রহিম ও করিমের বয়স অনুপাত 5:4, করিম ও সালমানের বয়স অনুপাত 3:2, রহিমের বয়স 45 হলে সালমানের বয়স কত? আচ্ছা, যদি এরকম ডাবল অনুপাত দেওয়া থাকে এবং যদি কমন থাকে, যেখানে এখানেও করিম আছে এখানেও করিম আছে, তাহলে আমরা কী করবো? প্রথমে রহিম আর করিমের প্রথমের অনুপাতটা কত? 5:4। এটাকে আমরা গুণ দিব কত? করিম যেহেতু কমন, করিমের এখানে অনুপাত কত? 3। এই 3 দ্বারা আমরা প্রথম অনুপাতটাকে গুণ দিব, তাহলে কত হবে? 15:12। তারপর দ্বিতীয় অনুপাতটা নেব, দ্বিতীয় অনুপাতটাকে আমরা গুণ দিব কি? করিমের এখানে অনুপাতটা কত? 4, এই 4 দ্বারা, তাহলে 3 4 12, 4 দুগুণে 8। তাহলে দেখেন রহিম কি হবে? রহিম অনুপাত করিম অনুপাত হচ্ছে কি সালমান। তাহলে তাদের অনুপাতটা কত হয়? এই দেখেন 15, করিমের এখানেও 12 এখানেও 12, এই মিলটা করার জন্যই আমরা আসলে কাজটা করেছি, আর সালমানের হচ্ছে 8। এখন দেখেন রহিমের বয়স দেওয়া আছে 45 বছর, রহিমের অনুপাতটা কত? 45, সরি অনুপাতটা 15 আর তার বয়স হচ্ছে 45। তাহলে দেখেন কত গুণ বাড়ছে? 3 গুণ, 3 15 45, ঠিক আছে। তাহলে সালমানের বয়স চাইছে, সালমানের বয়স যেহেতু চাইছে তাহলে সালমানের বয়স হবে আরও 3 গুণ, মানে সবার সাথে কি 3 গুণের অনুপাতের যে ব্যবধানটা সেটা হচ্ছে 3, মানে 3 গুণ, তাহলে 3 গুণ দিতে হবে, তাহলে 3 8 24, তাহলে তার বয়স হবে 24 বছর। 5, x square minus 3x plus 1 equal to 0 হয়, তবে x cube minus 1 by x কিউবের মান কত? আচ্ছা, তো আমরা আগে এটা থেকে কাজ করি, এখান থেকে আমরা এটা কিছু মান বের করার চেষ্টা করি। X square minus 3x plus 1 equal to 0, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 আর মাইনাস 3 এক্সটা ওই পাশে গেলে কী হয়ে যাবে? প্লাসের 3x হবে। তো এখন উভয় পক্ষকে আমি কী করবো? এক্স দ্বারা ভাগ করব। তাহলে এক্স দ্বারা ভাগ করে দেখেন এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করে থাকে একটা এক্স প্লাস হচ্ছে 1 দ্বারা এক্সকে ভাগ করলে 1 বাই এক্স ইকুয়াল টু হচ্ছে এখানে এক্স এক্স কাটা থাকে হচ্ছে 3। তার মানে ভাগ করার কারণে আমি কি পাইলাম? X plus 1 by x equal to 3 পাইলাম। এখন আমি এই মান দ্বারা আমি এই মান বের করতে পারবো। তাহলে a cube plus b cube, a cube plus b cube সূত্র কি? A plus b whole cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি। তাহলে 3, এটার মান কত? 3, তাহলে 3 কিউব মাইনাস এই এক্স এই এক্স কাটা, 3 ইন্টু এটার মান কত? 3, তাহলে 3 3 3 কিউবে 27, 3 তারিখে 9, তাহলে কত থাকে? 18। তাহলে আনসার হচ্ছে 18। 600 টাকা বার্ষিক 8% সুদে কত বছরে সুদে আসলে 792 টাকা হবে? তাহলে এটা বলছে কি সুদে আর আসলে 792 টাকা হবে। তাহলে আমরা এখান থেকে শুধু সুদটা বের করি, যেহেতু আসল দেওয়া আছে, তাহলে সুদ ইকুয়াল টু হচ্ছে কত? 792 বিয়োগ হচ্ছে 600, তাহলে কত হয়? 192 টাকা হচ্ছে আমার সুদ। তাহলে 192 টাকা যদি আমার সুদ হয়, তাহলে এখন আমি কী বের করতে বলছে? বছর, তাহলে এন, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে I into 100 ভাগ হচ্ছে পি আর আর। তাহলে এখন মান বসাই দেন, আই এর মান কত? 192 গুণন 100, আসল হচ্ছে আমার 600, আর কত বছর, সরি বছর না, মানে মুনাফার হার হচ্ছে 8, এই যে 8, তাহলে 100 দ্বারা 600 কাটলে 6, 8 দ্বারা 192 কাটলে কত হয়? 8 দুগুণে 16, 24, 6 দ্বারা 24-কে কাটলে 4 6 24, তাহলে কত বছর? 4 বছর। তাহলে 4 বছর হচ্ছে আনসার। 1 একর সমান কত বর্গ গজ? এগুলা কিছু মান আছে, 1 কিলোমিটার, 1 হেক্টর, এগুলো কিছু মনে রাখবেন। 1 একর সমান হচ্ছে 4840 বর্গ গজ, ঠিক আছে। পরীক্ষার আগে অবশ্যই এরকম টাইপের কিছু, 1 মিটার সমান কত ইঞ্চি, ঠিক আছে, 1 হেক্টরে কত বর্গ মিটার বা হ্যাঁ 1 বিঘাতে কত, এগুলা একটু খেয়াল করে যাবেন। একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, এর ক্ষেত্রফল 192 বর্গ মিটার হলে পরিসীমা কত মিটার? আচ্ছা, তাহলে হচ্ছে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, তাহলে ধরি প্রস্থ হচ্ছে কত? প্রস্থ হচ্ছে ধরি এক্স, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4। তাহলে বলছে কি তাদের ক্ষেত্রফল 192, তাহলে আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে কত? 192। তাহলে x square plus 4x equal হচ্ছে 192। তাহলে x square plus 4x minus 192 equal to 0। এখন 192কে আপনারা লসাগু করে দেখবেন যে 12 16 192 হয়, ঠিক আছে। 16 12-তে কত হয়? 192 হয়, 192, ঠিক আছে। 16 আর 12, তাহলে 16 আর 12 গুণ করলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে একটা হবে এক্স প্লাস 16, একটা হবে এক্স মাইনাস 12, ঠিক আছে। এখান থেকে একটা হবে 16, একটা হবে 12। তো তার মানে কি এখানে দৈর্ঘ্যটা হবে 16, প্রস্থটা হবে 12, ঠিক আছে। এই যেহেতু দুইটা উৎপাদক 16 আর 12, তাহলে 16 আর 12 হচ্ছে তাদের দৈর্ঘ্য আর প্রস্থ, দেখেন তাদের ব্যবধানটা হচ্ছে 4, ঠিক আছে। তাহলে 16 আর 12 যদি আমার দৈর্ঘ্য আর প্রস্থ হয় তাহলে পরিসীমা কত? পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 16 আর 12 কত? 28, 28 দুগুণে কত? 56। এই 56 মিটার হচ্ছে আমার পরিসীমা, ঠিক আছে। একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? যখন এরকম অঙ্ক থাকবে তখন প্রথমে কি করবেন, এই দুইটা সংখ্যা আগে যোগ করবেন, যত বড় তত ছোট থাকলে দুটো সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করে দিবেন। তাহলে কত হয়? 1470, 1470 ভাগ 2 কত হয়? 735, 7 দুগুণে 14, 35, 70, 735, সংখ্যাটি হচ্ছে 735। একটি গাড়ি 180 কিলোমিটার পথ যেতে 180 কিমি পথ যেতে 60 কিলোমিটার বেগে ও আসতে, মানে যাওয়ার সময় 60 কিলোমিটার বেগে গেছে, আসার সময় 90 কিলোমিটার বেগে আসছে, তাহলে আসা যাওয়ায় গড় গতিবেগ কত? আচ্ছা, এখন যেতে কতটুকু সময় লাগছে? যেতে সময় লাগছে, যেহেতু 60 কিলোমিটার ঘন্টায় গেছে, তাহলে 180 কিলোমিটার যেতে সময় লাগছে কত ঘন্টা? 3 6 18, মানে 3 ঘন্টা, ঠিক আছে। ভাগটা দেখাইলে আপনি আশা করি এতটুকু বুঝেন। 60 দ্বারা 180 ভাগ করলে 3 ঘন্টা, এটা হচ্ছে যাওয়ার সময় সময়। তাহলে আসতে আসতে সময় কত লাগছে? আসার সময় সে 90 কিলোমিটার বেগে গেছে, আসছে, ঠিক আছে, রাস্তা খালি পায়া 90 টানছে, তাহলে কয় সময়, কত ঘন্টা সময় লাগছে? 2 ঘন্টা সময় লাগছে। তাহলে তার মোট সময় লাগছে কয় ঘন্টা? আসা যাওয়াতে মোট সময় লাগছে 5 ঘন্টা। এখন আমি 5 দ্বারা কতটুকু সময় কত কিলোমিটারকে ভাগ দিব? 180কে ভাগ দিব না। দেখেন আমার মোট যাতায়াত লাগছে কত? আমরা 180 কিলোমিটার গেছি, আবার 180 কিলোমিটার ফেরত আসছি বাড়িতে, ঠিক আছে, মানে আমি ঢাকা গেছি, আবার ঢাকা থেকে ফেরত আসছি কত? তাহলে আমার মোট হচ্ছে 360 কিলোমিটার আমার যাত্রা হয়েছে। এই 360 কিলোমিটারকে আমার যাত্রাকে আমার সময় লাগছে কত? 5 ঘন্টা। এটাকে আমি ভাগ দিলে তাহলে আমার গড়টা পেয়ে যাব 5 7 35 10 72। তাহলে আমার গড় গতিবেগ হচ্ছে 72 কিলোমিটার ঘন্টা। দুপুর 1টা 50 মিনিটে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এই অঙ্কটা একটু ভালো করে খেয়াল করুন। আচ্ছা, যখন এরকম ঘন্টা এবং মিনিটের কাঁটা থাকবে তখন একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে 11m minus 60h divided by হচ্ছে 2, ঠিক আছে। 11m মানে 11কে মিনিট যত মিনিট আছে সেটাকে 11 দ্বারা গুণ দিতে হবে, মাইনাস 60 দ্বারা যত ঘন্টা আছে সেটাকে গুণ দিতে হবে, তারপরে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি মান বসাই, দেখেন 11 ইন্টু মিনিট, এম আছে মিনিট, কত মিনিট আছে? 50 minute, 50 minus 60 into hour, hour মানে হচ্ছে কত ঘন্টা, আওয়ার আছে কত একটা, মানে 1 ঘন্টা, তাহলে এই যে 1 বাই হচ্ছে 2, ঠিক আছে। ঠিক আছে, সিস্টেমটা বুঝতে পারছেন। সূত্রটা হচ্ছে 11m minus 60h by 2, যখন ঘন্টা এবং মিনিট দুইটা দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে 11 50-এ কত হয়? 550 মাইনাস হচ্ছে 60 একে 60, তাহলে হচ্ছে কত? 490 ভাগ হচ্ছে 2, তাহলে কত হয়? 245, 245 ডিগ্রি। তাহলে এই যে 490কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 245 হয়। তাহলে 245 কি আনসার? না, 245 আনসার নয়, এটা ভুল করবেন না। এসবের ক্ষেত্রে যখনই আপনার কোণটা 180 ডিগ্রির অ্যাক্সেস করবে, মানে 180 ডিগ্রি পেরিয়ে যাবে, তখন আপনাকে কি করতে হবে? যখন আমি আবার বলতেছি, যখন এই ডিগ্রিটা 200 মানে 180 ডিগ্রি থেকে অতিক্রম করবে, তখন আপনাকে কী করতে হবে? এটা বের করার জন্য 360 ডিগ্রি থেকে আপনার এখানের যে উত্তরটা আসছে এটা বিয়োগ দিতে হবে, বিয়োগ দিয়ে ক্ষুদ্রতম কোণটা বের করতে হবে। আমি আবারও বলতেছি, 180 ডিগ্রির বেশি হয়ে গেলে, এই মানটা 180 ডিগ্রির বেশি হয়ে গেলে তখন 360 থেকে এই মানটা বিয়োগ দিয়ে যেই কোণটা আসবে সেটা উত্তর হবে।
তাহলে 60 থেকে 45 গেলে 15, আর 3 থেকে 2 গেলে 115 ডিগ্রি। তাহলে এই 115 ডিগ্রি হবে আনসার, ঠিক আছে? বুঝাইতে পারছি? ওকে, 0.2 0.04 ইন্টু 0.003। তাহলে আগে সংখ্যাগুলো গুণ করি, 4 দুগুণে 8, 3 8 24। দশমিকের ক্ষেত্রে আগে সংখ্যাগুলো, যদি সংখ্যা থাকে সংখ্যা গুণ করবেন, তারপরে গুনবেন হচ্ছে দশমিকের পরে কতগুলো ঘর আছে। এখানে আছে 1 2 3, এখানে আছে 2টা, 3 আর 2 5, এখানে আছে একটা 6টা। তাহলে আমার দশমিকের পরে ঘর আছে কয়টা? 6টা। আর আমার সংখ্যায় মাত্র 2 ঘর পূরণ করছে, তাহলে 6 ঘর পূরণ করতে আমাকে কী করতে হবে? 1 2 3 4টা শূন্য দিতে হবে। তাহলে দেখেন এই 6 ঘর, 1 2 3 4 5 6, এই যে 3 2 5 আর 6, তাহলে এটা যেটা আছে সেটাই হচ্ছে উত্তর, 1 2 3 4 5 6, এটা হচ্ছে উত্তর। তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে বৃহত্তম কোণটি কত? আচ্ছা, তাহলে ত্রিভুজে যেহেতু, তাহলে ত্রিভুজের কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। আর এখানে অনুপাতের রাশিগুলোর যোগফল কত হয়? 3 আর 4 5, সরি 3 আর 4 7, 7 5 12। তাহলে 180কে আমরা 12 দ্বারা ভাগ করব, তাহলে আমরা এক অনুপাতের মান পাবো। তাহলে 12 15 হচ্ছে 180, তাহলে 15। এখানে দেখেন অনুপাতের মান কোনটা বড়? এই 5 হচ্ছে বড়, তাহলে 5-এর এই যে এক অনুপাতের মান 15 দ্বারা গুণ দিব, 5 15 75 ডিগ্রি, তাহলে 75 ডিগ্রিটা হচ্ছে আনসার, বৃহত্তম কোণ। 14, 400 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে শতকরা 5 টাকা হারে ভ্যাট দিলে মোট খরচ কত টাকা হবে? আচ্ছা, তাহলে আগে আমরা 3 কেজি দাম কত হয়? 3 3 4 1200, 1200 এর উপর আবার 5% ভ্যাট, তাহলে 1200 এর 5% কত? 5% মানে ভ্যাট মানে কি আরও সরকারকে যে ট্যাক্স দিতে হয়, তাহলে 100 টাকা দিতে হয় 5 টাকা, তাহলে 1200 টাকায় দিতে হয় কত? তাহলে 2 শূন্য কাটা, 5 12 60 টাকা দিতে হবে, তাহলে 60 টাকা দিতে হবে ট্যাক্স। তাহলে আমার মিষ্টি কিনছি 1200 টাকার, আরও হচ্ছে 60 টাকা দিতে হবে ট্যাক্স, তাহলে আমার মোট কত টাকা খরচ হলো? 1260 টাকা। 35 ডিগ্রি কোণের পূরক কোণ কত? দেখেন পূরক আর সম্পূরক মনে রাখার সুবিধা হচ্ছে, দেখেন পূরক হচ্ছে ছোট, সম্পূরক লিখতে তো বড় জিনিস লাগে না, সম্পূরক, ঠিক আছে, পূরকের আগে আবার সম লাগাইতে হয়। তাহলে সম্পূরক মানে হচ্ছে 180 ডিগ্রি আর পূরক মানে 90 ডিগ্রি। পূরক ছোট সে ছোট, সম্পূরক বড় সে বড়, ঠিক আছে, এভাবে মনে রাখবেন। তাহলে পূরক যদি 90 ডিগ্রি হয় তাহলে 90 থেকে ওই 35 বাদ দিয়ে দেন, সেটাই হবে পূরক ডিগ্রি। তাহলে কত হয়? 55, ঠিক আছে, 55 ডিগ্রি হবে পূরক কোণ। কেউ যদি এখনও ভিডিওর এই পর্যায়ে দেখতেছেন তার মানে আপনি খুব কষ্ট করতেছেন, যেহেতু কষ্ট করেই ফেলছেন তাহলে ডেসক্রিপশন বক্স থেকে আরেকটু কষ্ট করে প্রাইমারির বিগত সালের প্রশ্নের সমাধান এবং আমার দেওয়া আরও কিছু মডেল টেস্ট করে নেবেন। বলতেছি না যেগুলোই পাবেন, সমজাতীয় অঙ্ক পাইতে পারেন, একই নিয়মের অঙ্ক পাইতে পারেন। এবং আমার ফেসবুক পেজটা একটু ফলো দেওয়ার অনুরোধ রইল।
14 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি কত? আচ্ছা, তাহলে ব্যাস বিশিষ্ট, ব্যাস মানে কি 2r, তাহলে 2r এর মান হচ্ছে 14, তাহলে বৃত্তের পরিধি, পরিধি চাইছে, পরিধি, বৃত্তের পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর, ঠিক আছে, 2 পাই আর। তাহলে 2r এর মান তো আছে আমার 14, তাহলে পরিধি হচ্ছে 14 ইন্টু পায়ের মান, পায়ের মান হচ্ছে 3.1416 এরকম, কিন্তু পায়ের মান আরেকটা মান আছে, পায়ের আরেকটা মান হচ্ছে 22 ভাগের 7। যখনই দেখবেন আপনার এরকম কোনো সংখ্যা দেওয়া আছে যে 7, 14, 21 বা 7 দ্বারা ভাগ করা যায় এরকম কোনো সংখ্যা আছে, তখন পায়ের এই মানটা ইউজ করে আপনি একটা পূর্ণমান পেতে পারেন, ঠিক আছে, সবসময় হয় না, তবে তখন ট্রাই করবেন। যেহেতু এখানে আমি 14 দেখছি, 7 দ্বারা অবশ্যই বিভাজ্য, এই জন্য আমি পায়ের এই মানটা আমি ইউজ করতেছি 22 ভাগের 7, ঠিক আছে। তাহলে দেখেন 7 দ্বারা কাটলে 7 দুগুণে 14, তাহলে 22 দুগুণে 44, তাহলে পরিধি আমার কত হয়ে গেল? পরিধি হয়ে গেল আমার 44 সেন্টিমিটার, ঠিক আছে। 17, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5, 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে? আচ্ছা, তাহলে যখন এরকম সংখ্যা থাকবে যে এত এত দ্বারা ভাগ করলে, তখন এগুলোর আগে কী করবেন? লসাগু বের করে নেবেন। তাহলে 3, 5, 6 লসাগু বের করি, তাহলে 3 দ্বারা যায় 1, 5, 2, আর যায় না, 5 দুগুণে 10, 3 দশে 30, তাহলে এই সংখ্যাগুলো লসাগু হচ্ছে 30। এখন 30 দ্বারা কোন সংখ্যাগুলোকে মানে এক অবশিষ্ট থাকে, তার মানে কি 30 দ্বারা যেটা ভাগ যায় তারপর এক অবশিষ্ট থাকবে সেটাই হবে উত্তর। এখন দেখেন 30 দ্বারা 61কে ভাগ যায় দুইবার, 30 দুগুণে 60, 3 তিরিশে 90, 30 একে 30, এটাকে শুধু ভাগ যায় না, ঠিক আছে, তার মানে এটা তো আগেই বাদ। এখন দেখেন 61ও ভাগ যায় 30 দ্বারা, 30 দুগুণে 60, এক অবশিষ্ট থাকে, 3 তিরিশে 90, এক অবশিষ্ট থাকে, 30 একে 31, এক অবশিষ্ট থাকে। তাহলে এখন উত্তর কোনটা হবে? এখন দেখেন আমাকে বলে দিচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, ঠিক আছে, সবগুলা এই তিনটা ভাগ গেলেও কি আমাকে বলছে ক্ষুদ্রতমটা বের করতে হবে, তাহলে 31-এর চেয়ে ক্ষুদ্রতম এখানে কোনোটা আছে নাই, তাহলে 31 হবে উত্তর, ঠিক আছে। দেখবেন যে অপশানে উত্তর আছে, কিন্তু আপনাকে বলে দিবে ছোট সংখ্যা বড় সংখ্যা, তখন আপনি ওই এটা খেয়াল করে উত্তর করবেন। বৃত্তের পরিধি ও ব্যাস, বৃত্তের পরিধি আর ব্যাসের অনুপাত, তাহলে বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, অনুপাত বৃত্তের ব্যাস হচ্ছে শুধু 2r। তাহলে দেখেন 2r 2r দুই জায়গায় আছে, তাহলে 2r দ্বারা যদি ভাগ করে দিই তাহলে শুধু এখানে থাকে পাই আর এখানে শুধু থাকে 1, ঠিক আছে, বুঝতে পারছি? যেহেতু 2r 2r সব জায়গায় আছে, তাহলে 2r দ্বারা ভাগ করে দিই, তাহলে 2r একে 2r আর 2r দ্বারা এখানে ভাগ করলে 2r কেটে যাবে, শুধু পাই থাকবে, তাহলে পাই অনুপাত 1, এই যে পাই অনুপাত 1, এটা হচ্ছে আনসার। ত্রিভুজ ABC ত্রিভুজে এবি সমান সমান হচ্ছে এসি, কোণ এ 90 ডিগ্রি হলে কোণ বি কত? আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কোণ এ, তার মানে এ সি আর হচ্ছে এ বি, ঠিক আছে, এ বি আর এ সি, কোণ এ 90 ডিগ্রি। এখন দেখেন তো বলছে কি এ বি আর এ সি সমান, তার মানে কি এটা হচ্ছে একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। কারণ কি কোণ এ 90 ডিগ্রি আমরা বলে দিছে, কোণ এ যদি 90 ডিগ্রি হয়ে থাকে তাহলে এবং বাকি দুই বাহু সমান বলছে, এবং বাকি দুই বাহু সমান হলে বাকি দুই কোণও সমান হবে। তাহলে ত্রিভুজের 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি যদি এটাই হয় তাহলে বাকি দুটা কোণ অবশ্যই 90 ডিগ্রি, আর বাকি দুটা কোণ 90 ডিগ্রি হলে দুই দ্বারা ভাগ করে দিলে 45 ডিগ্রি। তাহলে কোণ বি সমান কত হবে? 45 ডিগ্রি হবে। কারণ কি? কারণ কি অপর দুই বাহু সমান, তাহলে অপর দুই বাহু সমান যেহেতু অপর দুই কোণও সমান। 20, ওয়াই এর মান কত হলে 16x square minus xy plus 25 একটি পূর্ণবর্গ রাশি হবে? তাহলে ওয়াই এর মানটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমি এটা আগে পূর্ণবর্গ রাশি সাজে নর্মালি, তাহলে 16 এক্স স্কোয়ারকে আমি লিখতে পারি 4x তার হোল স্কোয়ার, তার মানে স্কোয়ার মাইনাস, আর এই 25কে লিখতে পারি আমি 5 স্কোয়ার, তার মানে স্কোয়ার বি স্কোয়ার আছে যেহেতু, তার মানে square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে হচ্ছে কত? 4x square minus, তাহলে কত হয়? 4 দুগুণে 8, 5 আটে 40, 40x, ঠিক আছে, প্লাস হচ্ছে 25। তাহলে যেহেতু এক্স আছে তার মানে কি এক্সের সহগ কত? 40, তার মানে 40, 40 হবে আনসার, ঠিক আছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।